নমস্কার, সুপ্রভাত সকলকে। আমি শর্মিষ্ঠা, আমার নতুন আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা সবাই মিলে গিয়েছিলাম অ্যালেপিতে। অ্যালেপিতে হাউস বোটিংয়ের ব্যবস্থা রয়েছে, মানে বোটের ওপর ঘরের ব্যবস্থা, যাতে আপনি পুরো দিন বা পুরো রাত বুক করতে পারেন এবং এনারা আপনাদেরকে পুরো নদীটায় ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবে। তার সাথে রয়েছে খাওয়ার ব্যবস্থাও। কেরালার অ্যালেপি এই হাউস বোটিংয়ের জন্য খুবই বিখ্যাত। আর এই যে নদীটায় আমরা যাচ্ছি দেখছেন, এটা এখানের যে ওনামের সময় নৌকো প্রতিযোগিতা হয় এখানেই হয়। এই যে আমরা সবাই চলে এসেছি। আমাদের হাউস বোটটা দুটো রুমের হাউস বোট ছিল। এখানে আসতেই আমাদের জন্য welcome drinks ছিল। দেখুন এটা কত সুন্দর করে ডেকোরেট করা। আর এখানে এই রকম অনেক ধরনের হাউস বোট আছে, যেখানে একটা থেকে শুরু করে 12-15টা পর্যন্ত রুমের ব্যবস্থাও রয়েছে। চলুন রুমগুলো আপনাদেরকে দেখাই। দেখুন প্রায় হোটেলের মতোই বড় সুন্দর রুমের ব্যবস্থার সঙ্গে ছিল অ্যাটাচ বাথরুমও। আমার শ্বশুরবাড়ি থেকে এই জায়গাটার দূরত্ব প্রায় কারে করে 1 ঘন্টা মতো লাগে। এটা কেরালার একটা বিখ্যাত পর্যটন কেন্দ্র, তাই ভারতের বিভিন্ন জায়গা থেকে, তাছাড়াও বিদেশ থেকেও অনেক পর্যটকরা এখানে আসেন। এখানে ইন্ডিয়ান ন্যাশনাল ওয়াটার স্পোর্টস সেন্টারটাও রয়েছে, মানে জলে যেই ধরনের খেলাগুলোর কম্পিটিশান হয় এখানে প্র্যাকটিস করা হয়। আর তার সঙ্গে রয়েছে স্টেডিয়ামও। এখানে অনেকে স্পিড বোটে করে এসে আমাদেরকে ঘুরতে নিয়ে যাওয়ার জন্য বলছিল, কিন্তু যেহেতু আমরা গাড়ি করে করে এসেছি আর আমাদের এমনিতেই গাড়ি বসলেই গা গোলায়, তাই বমির ভয়ে আর আমরা কেউ স্পিড বোটে উঠিনি। এর কিছুক্ষণ পর এই ধরুন 1টা 1:30টার দিক করে আমাদের লাঞ্চগুলো চলে আসে। আজকে আমাদের লাঞ্চের মেনুতে ছিল এখানকার নদীর মাছ ভাজা, তার সঙ্গে ছিল ভাত, মাংস, সাম্বার, তাছাড়াও বাঁধাকপি ভাজা, বরবটি ভাজা, চাটনি, পাঁপড়। আর পরে খাওয়ার পর ওনারা আমাদেরকে আনারসগুলো এইভাবে সুন্দর করে কেটে দিয়েছিলেন।
হাউস বোটিং হয়ে যাওয়ার পর আমরা এখানে ঘুরতে ঘুরতে চলে আসি আলেপ্পি সি বিচে। এখানে সমুদ্রের ওপরে আকাশে দেখলাম প্যারাগ্লাইডেরও ব্যবস্থা রয়েছে। আর দেখুন এখানে প্রায় সূর্যাস্ত হয়ে আসছে। এখানে অনেক ঝিনুকও ছিল, আমি আর আমার বাবা মিলে অনেক ঝিনুক কুড়িয়েছি। এরপর প্রায় সূর্যাস্ত হয়ে আসছিল। দেখুন কতটা সুন্দর সমুদ্রের ঢেউটা লাগছে। আমার শাশুড়ি মা সকলের জন্য বাদাম ভাজা কিনেছিল আর আমরা সবাই মিলে বসে ওগুলোই খাচ্ছিলাম। এরপর আমরা সবাই মিলে একটু করে সমুদ্রের জলে হাঁটু পর্যন্ত পা ভিজিয়েছিলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখান পর্যন্তই। আবার দেখা হবে নেক্সট ব্লগে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই টাটা। ধন্যবাদ সকলকে।